রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচ্য বিষয় লাইলাতুল কদরের গুরুত্ব। লাইলাতুল কদরে কি কি আমল করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রথমত আমরা বলবো লাইলাতুল কদরের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে একটি সূরা আমাদের জন্য নাজিল করেছেন, যাকে আমরা সূরাতুল কদর বলে চিনি এবং জানি। 2 নম্বর, এই সূরাতে বলা হয়েছে লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন। এই সূরাতে বলা হয়েছে লাইলাতুল কদরের প্রতি এক রাত্রের আমল 1000 মাসের চাইতে উত্তম। লাইলাতুল কদরে এই সূরাতে বলা হয়েছে কদরের গুরুত্বপূর্ণ মর্যাদা। আসমান থেকে কোটি কোটি অসংখ্য ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নাজিল করে দেন এবং সেটা ফজর পর্যন্ত থাকে। সূরা দুখানে বলা হয়েছে এটি মোবারকপূর্ণ রাত্রি, বরকতপূর্ণ রাত্রি। তাফসিরে বলা হয়েছে এই রাত্রিতে বান্দার তকদির লিপিবদ্ধ করা হয়। তাহলে এত মর্যাদা সম্পন্ন রাত্রিতে আল্লাহ নবী কি কি আমল করতেন সেটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। লাইলাতুল কদরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি খাস করে করতেন সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুফুন তুহিব্বুন আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুফুন তুহিব্বুন আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি করবেন। 2 নম্বরে আমল হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। লাইলাতুল কদরের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস 3 বার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। ইজা জা সূরা নসর 4 বার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা কাফিরুন 4 বার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা জিলজাল ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা 2 বার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। সূরা মুলুক যদি কেউ পড়ে তাহলে কবর থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর সাথে সূরা মুলকে তর্ক বিতর্ক করবে, তেলাওয়াতকারীর পক্ষে তাকে ক্ষমা করাইয়া জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআন তেলাওয়াত। লাইলাতুল কদরের গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত। তারপরে তসবিহ তাহলিল, জিকির আজকার করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বেশি বেশি পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এগুলো পড়া। তারপরে এই দোয়াগুলো পড়া, যেই দোয়াগুলো করলে আপনার জীবনের যেগুলো কামনা বাসনা, চাহিদা, অভাব অনটন, দুঃখ দুর্দশা, বিপদ আপদ, বালা মুসিবত, অসুস্থতা সুস্থতা, সব কিছু আপনি আল্লাহর দরবারে পেশ করতে পারেন। সুবহানাল্লাহ। এ হচ্ছে লাইলাতুল কদরের গুরুত্বপূর্ণ আমল। আরও গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মাসনা মাসনা, আল্লাহ রসুল 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত সলাতুল লাইল আদায় করতেন। 2 রাকাত নফল নামাজ পড়বেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন। তারপর সেখানে বসে তসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দোয়া, তওবা, ইস্তেগফার পড়বেন। তারপর আবার 2 রাকাত পড়বেন, তসবিহ, তাহলিল, তওবা, ইস্তেগফার, দোয়া ইত্যাদি করবেন। দীর্ঘ সময় বসে থাকবেন, কান্নাকাটি করবেন, কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলবেন, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়বে। কেননা তাফসিরে তবারিতে বর্ণিত হয়েছে, এই রাতের কান্নাকাটি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক প্রিয়। এই রাতে বান্দার তকদির লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। তারপরে আপনি আবার 2 রাকাত পড়বেন, আবার কান্নাকাটি করবেন, দোয়া করবেন, আবার 2 রাকাত পড়বেন, কান্নাকাটি করবেন, দোয়া করবেন, আবার 2 রাকাত পড়বেন, কান্নাকাটি করবেন। পড়তে পড়তে ফজর পর্যন্ত এইভাবে অতিবাহিত করবেন। তারপরে আপনি ফজর পর্যন্ত এইভাবে অতিবাহিত করে 1 রাকাত অথবা 3 রাকাত বিতির সলাত আদায় করবেন। সেটা মসজিদেও করতে পারেন, একাও বাড়িতে করতে পারেন, বাড়িতেও একা একা করতে পারেন, মসজিদেও জামাতবদ্ধভাবে করতে পারেন। তবে গুরুত্বপূর্ণ আমলগুলো হচ্ছে কান্নাকাটি করা, তো তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, দোয়াগুলো পাঠ করা। আরও গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যেটি, সেটি হচ্ছে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা ভিক্ষা চাওয়া। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতাল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদর উদযাপন করে, যে ব্যক্তি লাইলাতুল কদর উদযাপন করে, যে ব্যক্তি লাইলাতুল কদর উদযাপন করে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করা হয়, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। লাইলাতুল কদরের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, যেই লাইলাতুল কদরের আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাবেন। অতঃপর লাইলাতুল কদরের আরও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, এই রাতটা থাকবে নরম, এই রাতটি থাকবে নরম, গভীর অন্ধকার থাকবে না। এই রাতে গভীর অন্ধকার থাকবে না, নরম থাকবে। এই রাতে আপনার বেশি গরমও থাকবে না, বেশি শীতও থাকবে না, বেশি গরমও থাকবে না, বেশি শীতও থাকবে না। নরম নরম হালকা বাতাস বইবে, নরম নরম হালকা বাতাস বইবে এবং এবাদত করে মানুষ অনেক তৃপ্তি লাভ করবে, এবাদত করে মানুষ অনেক তৃপ্তি লাভ করবে। ইবাদতকারীদের মনে একটা সান্ত্বনা জাগ্রত হবে, হয়তো আজকেই লাইলাতুল কদর, হয়তো বা আজকেই লাইলাতুল কদর, হয়তো বা আজকেই লাইলাতুল কদর। তারপরে কোনো কোনো ইমানদারদেরকে আল্লাহ হয়তো জানাইতেও পারেন, দেখাইতেও পারেন। ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে এবং সকালে হালকা আলোক রশ্মি, পূর্ণিমার চাঁদের মতো সূর্যটা উজ্জ্বল হতে পারে, পূর্ণিমার রাতের মতো চাঁদটা উজ্জ্বল হতে পারে। এই হচ্ছে লাইলাতুল কদরের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অতঃপর লাইলাতুল কদর আমাদের দেশে শুধু 27শে রজনী উদযাপন করা হয়, এটা ভিত্তিহীন আমল, এটা ভিত্তিহীন আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 21, 23, 25, 27, 29 5 রাত্র জাগ্রত করতেন, 5 রাত্র জাগ্রত করতেন, নিজে জাগতেন, পরিবারজনদেরকে জাগাইতেন, সাহাবীদেরকেও জেগে আমল করার জন্য সারা রাত জেগে থাকাটাও কি একটা ইবাদত। সারা রাত শুধু 27 নির্ধারিত করবেন না, 21, 23, 25, 27 আমল করতেই থাকবেন। যদি এক রাত পেয়ে যান, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত করে যত নেকি পাবেন তার থেকে বেশি নেকি আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আপনাদেরকে জানাইলাম। তবে ইতেকাফ একটা জরুরি আমল, ইতেকাফ একটা গুরুত্বপূর্ণ আমল। ইতেকাফ করবেন বেশি বেশি, ইতিকাফ আদায় করা সুন্নাহ। ইতিকাফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর ইন্তেকাল করেছেন তিনি সেই বছর 20 দিন ইতিকাফ করেছেন। সাধারণত 2 দিন, 3 দিন, 7 দিন, 5 দিন, একদিনও ইতিকাফ করা যায়। এটা কোনো নির্দিষ্ট ওয়াজিব বিধান, ফরজ বিধান নয়। আপনি ইতিকাফ করবেন, টাকা দিয়ে ভাড়া করে লোক ইতিকাফ করতে হবে, এটা ভিত্তিহীন কথা। সমাজের সবার পক্ষ থেকে কমপক্ষে 2 জন একজন ইতিকাফ করতে হবে, এটাও ভিত্তিহীন কথা। তবে ইতিকাফ করতে হবে জামে মসজিদে, ইতিকাফ করতে হবে গুরুত্বপূর্ণ ইবাদত। ইতিকাফের উদ্দেশ্য হলো আল্লাহকে পাওয়া, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে নীরবে ইবাদত করে নিজের গুনাহের জন্য কান্নাকাটি করা, আল্লাহকে খুশি করা নবীর তরিকায়, এটাই হচ্ছে ইতিকাফের মূল উদ্দেশ্য। এই সংক্ষিপ্তভাবে আমরা আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে লাইলাতুল কদরের গুরুত্ব, লাইলাতুল কদরের খাস আমল, যে আমলগুলো আল্লাহ রসুল করতেন এবং কোন তরিকায় আমল করলে অতীতের সমস্ত গুনাহ মাফ হবে, সংক্ষিপ্ত বিবরণে এই কথাই বলতে চেয়েছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।